সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক উপলক্ষে আয়োজিত পশ্চিমভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা কর্তৃক 2024 সালে আজকে এই মিলাদুন্নবী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি বাগেরহাটের গণমানুষের নেতা জনাব এম এ সালাম, উপস্থিত আছেন জেলা পর্যায়ের এবং থানা পর্যায়ের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃবৃন্দ। অত্র মাদ্রাসার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এছাড়া অত্র প্রতিষ্ঠানের শুরু থেকে যারা অর্থ দিয়ে, জমি দিয়ে সহযোগিতা করেছিলেন সে সকল দাতা সদস্য যারা জীবিত আছেন তাদের নেক হায়াত কামনা করছি, যারা ইন্তেকাল করেছেন রুহের মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে পর্যন্ত ম্যানেজিং কমিটি যারা সম্মানিত সদস্য ছিলেন সকল সদস্যদের ভিতর থেকে যারা ইন্তেকাল করেছেন রুহের মাগফিরাত কামনা করছি, যারা জীবিত আছেন তাদের নেক হায়াত কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের অভিভাবক বৃন্দ যারা আছেন তাদের সকলকে। ক্ষমা চেয়ে নিচ্ছি জায়গার স্বল্পতার কারণে আপনাদের সবাইকে সুন্দর আসনের ব্যবস্থা করতে না পারার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু করতে পেরেছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভবিষ্যতে যেন আরো সুন্দর করতে পারি সেই দোয়া চেয়ে আমি আমার কথা শুরু করছি। 1996 সালে এম এইচ সেলিম যখন এলাকায় এসেছিলেন এলাকার উন্নয়নের জন্য, উনি প্রস্তাব দিয়েছিলেন দুইটা মসজিদ করবেন, মুখাইট একটা, পশ্চিমবাগ একটা। আমরা পশ্চিমবাগের মানুষেরা ওনার কাছে দাবি করেছিলাম মসজিদ যা আছে আমাদের চলে, মসজিদে যারা নামাজ পড়বে কি দিয়ে পড়বে সেই মানুষ গড়ার জন্য একটি মাদ্রাসা করে দেন। উনি আমাদের প্রস্তাবে রাজি হয়ে এখানে মাদ্রাসা করে দিয়েছেন। সেই থেকে হাঁটি হাঁটি পা পা করে এ প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে চলেছে। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, 2024 সালে দাখিল তথা স্কুল মানের এসএসসি যে পরীক্ষা হয়, বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষায়ও এবছরও আমাদের প্রতিষ্ঠান থেকে শতভাগ শিক্ষার্থী এ প্লাস সহ শতভাগ শিক্ষার্থী পাশ করেছে।
ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের পরে সরকারি প্রজ্ঞাপনে যখন ম্যানেজিং কমিটির সভাপতির পদ আপাতত ইউনোকে দায়িত্ব দেওয়া হলো, ইউনো সাহেব বিল সই করবেন সভাপতি হিসেবে, সেখানে উনি চাইলেন প্রতিষ্ঠানের সকল কাগজ, তার ভিতরে ফলাফলের কাগজও ছিল। আমি যখন ওনাকে এক একটা করে দেখাতে লাগলাম, ফলাফল দেখে বললেন যে কি বলেন, 25 জনে 25 জন পাশ করেছে? আমি ওনাকে বললাম, স্যার এই যে লিস্টটা দিয়েছি এটা বোর্ড কর্তৃক সরবরাহকৃত তালিকা, এটা আমার তৈরি করার কোনো সুযোগ নাই। উনি আমাকে বললেন ধন্যবাদ, এই ধারা অব্যাহত রাখার চেষ্টা করবেন। এম এ সালাম সহ জেলা পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, 2018 সালে এই মাদ্রাসার প্রধান অর্থাৎ আমি নিজে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসেবে জাতীয় শিক্ষা সপ্তাহে নির্বাচিত হয়েছিলাম। 2019 সালে এই প্রতিষ্ঠান উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয়েছে। এটা আমার কৃতিত্ব নয়, এটা এই এলাকার আপামর জনতা, আমাদের শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টা, অভিভাবকদের আন্তরিকতা, এর মাধ্যমে এটা সম্ভব হয়েছে। এই প্রতিযোগিতা হয় কয়েকটি প্রশ্নের উপরে, 25টি প্রশ্নের উপরে। সেই প্রশ্নের ভিতরে ফলাফল থাকে, শিক্ষকদের শিক্ষকতার মান থাকে, ফলাফল থাকে ইত্যাদি সব কিছুর উপরে। আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি। আমরা একটি ব্যতিক্রম ব্যবস্থা নিয়েছি, অভিভাবকরা জানেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা প্রায় প্রতি মাসে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নের জন্য প্রতি মাসে একটি মাসিক পরীক্ষা নিয়ে থাকি। আমরা জানি ছেলেমেয়েরা পড়া বিমুখ হয়ে গেছে, পরীক্ষার কথা শুনলে একটু পড়ে, সে কারণে আমরা এই সিস্টেমটা চালু করেছি। এই এক সপ্তাহ আগে দশম শ্রেণীর একটি মাসিক পরীক্ষা নিয়েছি, 100 মার্কের ভিতরে যারা 50-এর কম পেয়েছে আমি তাদেরকে বলেছি তোমাদের অভিভাবকদেরকে হাজির করতে হবে, কেন 50-এর কম হলো। আমরা চাই এবছরও সুন্দর ফলাফল অর্জন করবে, এজন্য আমরা এই প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা অবগত আছেন, দীর্ঘ 15 বছর বিএনপি ক্ষমতায় ছিল না।
আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে অনেক প্রতিষ্ঠান যেখানে বিএনপি মনা প্রতিষ্ঠান তারা অবহেলিত ছিল। উজ্জ্বল দৃষ্টান্ত বেলায়েত হোসেন কলেজ, বেলায়েত হোসেন মাদ্রাসা। তবে বেলায়েত হোসেন মাদ্রাসা কিছুটা উন্নয়নের ছোঁয়া লেগেছে। আমরা একটি ভবন পেয়েছি, যদিও এটি একজন সচিব ছিলেন আমাদের সহসুপারের, সাবেক সহসুপারের খুব কাছের লোক, তার প্রচেষ্টায় আমরা একটা ভবন পেয়েছি। এটাকে সম্প্রসারণের জন্য আমরা কাগজ দিয়েছি। সালাম ভাইয়ের কাছে অনুরোধ, যদি আপনার কোনো সুযোগ থাকে অধিদপ্তরে অথবা মন্ত্রণালয় একটু খোঁচা দিলে আমার মনে হয় আমরা উপকৃত হব। শিক্ষা মন্ত্রণালয়ে একজন প্রশাসনিক কর্মকর্তা আছে, ওনার সাথে আমার সম্পর্ক ভালো, ওনাকে আমি কপি দিয়েছি, উনি বলেছেন যে আমি চেষ্টা করব। এরপরে আপনার কাছে অনুরোধ, যদি সুযোগ থাকে, আমাদের এখনো ছেলে মেয়েদের বসতে দেওয়ার সমস্যা আছে। একটা ক্লাস আমরা এখন বারান্দায় নিই, যখন এসএসসি টেস্ট পরীক্ষা হয়ে যাবে তখন দুইটা ক্লাস আমাদের বারান্দায় নিতে হবে, কারণ ওই টিন শেড ভবনটি এখন অকেজো, ওখানে জোয়ারের পানি উঠে যায়, সে কারণে ওটাই আমরা ক্লাস নিতে পারি না। আরো একটি সংবাদ জানাই, গত 2023 সালে সরকার, 2023 সালে সরকার প্রথম পর্যায়ে বাংলাদেশের 1000টি স্কুল কলেজ মাদ্রাসাকে 5 লক্ষ টাকা করে পুরস্কার দিয়েছে। সেটাও বিভিন্ন ক্যাটাগরির উপরে নির্ভর করে। অত্র মাদ্রাসা সেই 5 লক্ষ টাকা পুরস্কার অর্জনের গৌরব অর্জন করেছে। আমরা সে 5 লক্ষ টাকাও পেয়েছি। এজন্য আমরা বলতে চাই, প্রতিষ্ঠাতা এম এ সেলিম বিএনপি মনা, বিএনপির লোক, আমরাও বিএনপি মনা। তারপরেও আমরা এ সকল কাজ করতে গিয়ে অনেক সময় আওয়ামী লীগের লোকদের সাথে আমাদের একটু সম্পর্ক করতে হইছে। এটা নিয়ে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমি মেহরবানি করে ক্ষমা চেয়ে নেব। যদি এই ভালো সম্পর্কটুক না থাকতো তাহলে আমরা এগুলোর থেকে বঞ্চিত হতাম। সামনে দেখতেছেন সুন্দর একটি বাউন্ডারি ওয়াল। 2016 সালে এই রাস্তা যখন সম্প্রসারণ হয়, বুলডোজার দিয়ে এই ওয়াল সহ গেট ভেঙে দিল। 16 সাল থেকে এটা কিন্তু উন্মুক্ত ছিল। যা হোক, এবছর আমরা এই ওয়ালটা, বাউন্ডারিটা করতে পেরেছি। আমাদের সভাপতি সাহেব নিজের অর্থে করে দিয়েছেন। আমরা জিজ্ঞেস করেছিলাম সরকারি কোনো অর্থ কিনা, উনি বলছেন যে আমার নিজের অর্থ, জানি না সরকারি কিনা। যা হোক, আমরা এই প্রতিষ্ঠানকে চেষ্টা করেছি অগ্রসর করে নেওয়ার জন্য। ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করব, 15 বছরে 7 বার ম্যানেজিং কমিটি গঠন হয়েছে, 2 বছর করে ম্যানেজিং কমিটির বয়স। প্রতিবার আওয়ামী লীগের আমল, তারপরেও আমার ম্যানেজিং কমিটিতে সব সময়ের জন্য আমরা বিভিন্ন কৌশলে এক দুইজন বিএনপির লোক থাকতই। পাশে বসা আছে এখলাসুর রহমান, ছাত্র দল করা মানুষ, দীর্ঘদিন এই ম্যানেজিং কমিটির সদস্য। সামনে বসা আছে আনিসুর রহমান, বিএনপি বিষ্ণুপুর ইউনিয়নের কর্মী, দীর্ঘদিন ম্যানেজিং কমিটির সদস্য। এবছরও কেউ কেউ প্রশ্ন করেছে, শমশেরের আমলে কমিটি হলো, তোমরা বিএনপি ওয়ালারা ঢুকলে কি রে, তোমরা কি আওয়ামী লীগ করতে নাকি? দুইজন আমার ম্যানেজিং কমিটির দুইজন সরাসরি বিএনপির সাথে জড়িত, এই যে জাহিদুর রহমান আর কাজী ইশারা। আমরা কিন্তু চেষ্টা করেছি সমন্বয় করে চলার জন্য। অনেক কথা বললাম, আমি অনেক সময় নষ্ট করলাম আপনাদেরকে একটু অবগত করানোর জন্য। দোয়া করবেন এ প্রতিষ্ঠান যেন আরো সুন্দর করে। আমি শুধুমাত্র এই কয়েকদিন আগে প্লাস্টারটা করেছি, অর্থ দরকার, অর্থ না হলে তো সাজাতে পারি না, সে কারণে চেষ্টা করতেছি এই হল রুম হিসেবে এটাকে একটু যাতে সাজানো যায়। আপনারা দোয়া করবেন। আর আমরা সকলকে, আপনারা এই সময় নষ্ট করে আমাদের এই প্রতিষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, শ্রীবৃদ্ধি করেছেন, এ কারণে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি একটু বেশি কথা বলার জন্য ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।